তো বন্ধুরা, আমরা যদি রিমাল ঘূর্ণিঝড়ের দিকে তাকাই তো দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে এরকম একটা জায়গাতে অবস্থান করতে পারে 25 তারিখ। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমরা যদি দেখি যে 24 তারিখ বা 25 তারিখ নাগাদ ঠিক কোন জায়গায় অবস্থান করতে পারে, ঠিক এরকম একটা জায়গায় অবস্থান করতে পারে এবং বঙ্গোপসাগরের ঠিক নিচের দিকে, এবং সেখানে প্রায় 84 থেকে 85 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করার বা সম্ভাবনা কি কতটা কি রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যে ধরুন আমরা 24 তারিখ নাগাদই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে 40-41 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে দেবে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি এটা কিন্তু ভুবনেশ্বর দিয়ে প্রবেশ করলেও করতে পারে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোন দিক দিয়ে প্রবেশ করতে পারে, তাতে করে দেখা যাচ্ছে যেটা ভুবনেশ্বর দিয়ে কিন্তু প্রবেশ করার একটা মারাত্মক সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সেই দিকেই কিন্তু আমাদের সবসময় নজর থাকবে যে কোথায় রয়েছে বা না রয়েছে। দেখুন, এটা ভুবনেশ্বর দিয়ে প্রবেশ করতে পারে, তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ভালো মাত্রায় একটা প্রভাব পড়বে সেরকমই দেখা যাচ্ছে। প্রায় 40-45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্রই কিন্তু এরকম একটা অবস্থা থাকবে। যদিও বা এখনো পর্যন্ত ক্লিয়ার নয় এটা কোনটা দিয়ে প্রবেশ করবে, তবে মোটামুটিভাবে ধরে চলতে পারেন যে 25 তারিখ না হলেও অন্ততপক্ষে 26 তারিখ প্রবেশ করে যাওয়ার মারাত্মক সম্ভাবনা রয়েছে। যদিও বা এ এখন অনেক মাকটাক পরিবর্তন করবে, সেই দিকে আমাদের নজর থাকবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা একটু দেখে নিই যে আকাশের কি অবস্থা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটু দেখে নেবো যে বৃষ্টির সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা, একটু তাকাবো। যদি আমরা একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই তো আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন 3টের দিক করে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শিলিগুড়ির দিক থেকে যদি আমরা দেখি সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3টের দিক থেকে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা এদিকের বীরভূমের দু একটা জায়গাতে বৃষ্টি হলেও হতে পারে, যদিও বেশিরভাগটাই বিহারের দিক থেকে রয়েছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কি হতে পারে। দেখুন, বীরভূমের দিকে ঠিক 5টার দিক করে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যদি বীরভূমের দিকে তাকাই সেখানে দু একটা জায়গাতে একটু আধটু সম্ভাবনা রয়েছে। রামপুরহাটের দিকে সম্ভাবনা কিন্তু হালকা ফুলকা রয়েছে। এছাড়াও বীরভূমের বেশ কিছু এলাকাতে, সব জায়গাতে হবে না, দু একটা জায়গাতে কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আমরা আর একটু এগিয়ে যাবো, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে সেদিকে তাকাবো। এবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত কিন্তু যে কোনো জায়গাতে যে কোনো মুহূর্তেই হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু সবসময়ের জন্যই রয়েছে। আমরা মোটামুটি সন্ধ্যে 7টা থেকে ক্রস করে একদম 9টা 10টা অবধি প্রবেশ করে নিলাম। তো তাতে করে দেখা যাচ্ছে যেটা যে শুধুমাত্র আসামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, বাকি অন্যান্য দিকে হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকেও কিন্তু মুর্শিদাবাদের দিকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না। আমরা শুক্রবার দিনে যদি দেখি, শুক্রবার দিনেও কিন্তু দেখা যাচ্ছে যেটা হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে, মারাত্মক কিছু সেভাবে দেখা যাচ্ছে না। খুব একটা পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছি না। মোটামুটিভাবে সকালের দিকে যা রিপোর্ট ছিল প্রায় একই রকম রয়েছে। আমরা 17 তারিখে যখন প্রবেশ করছি তখনও কিন্তু দেখতে পাচ্ছি যেটা যে হালকা ফুলকা ওই একই রকমভাবে বৃষ্টিপাত মোটামুটি কালকের দিকেও রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে। আমরা যদি বৃষ্টির পরিমাণের দিকটা একটু ফোকাস করি যে কি রয়েছে, তাতে করে 3 দিনে বৃষ্টিপাতের যেটুকু রয়েছে তাতে করে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে ঢাকার দিক থেকে, মাদারীপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি ময়মনসিংহ, মদন, সিলেট এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে এবং গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়িতেও হালকা ফুলকা হবে। আর যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই, পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। সিরাজগঞ্জের দিকে যদি দেখি সেখানেও তাই একই রকম অবস্থা। পশ্চিমবঙ্গে যেটা বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতেই 0 0, দু একটা জায়গাতে হালকা যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে তার পরিমাণটা মাঝে মধ্যে দেখাচ্ছে। ওভারঅল 3 দিনে পশ্চিমবঙ্গের দিক থেকে মারাত্মক বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের টুকটাক বললাম, যদি 5 দিন নিয়ে দেখি তাতে করে দেখা যাচ্ছে বাংলাদেশের দিক থেকে এই বৃষ্টিপাতটা সব থেকে বেশি রয়েছে, অর্থাৎ 3 দিন পরে পরে বাংলাদেশে বেশি বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গের দিক থেকে বৃষ্টিপাত যদি দেখি আমরা, একটু হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে নদিয়া এবং বিশেষ করে উত্তর 24 পরগনার দিক থেকে একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন নদিয়ার দিক থেকে, উত্তর 24 পরগনার দিক থেকে মোটামুটি 3 দিনে 5 দিনের দিনে অর্থাৎ 3 দিন পরে পরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি বর্ধমানেও একটু একটু হতে পারে বিভিন্ন জায়গাতে, যেটা সোমবার থেকে মোটামুটিভাবে চালু হবে। এবং আমরা যদি পরের 10 দিনে যদি দেখি তাতে করে দেখা যাচ্ছে যেটা ওভারঅল 5 দিন পরে তো আরও বেশি বৃষ্টিপাত শুরু হবে সেটাই বলছে। এবার আমরা যদি একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো, তবে তার আগে একটু মেঘের অবস্থার দিকে তাকাই। আজকে আর যেটুকু সময় বাকি রয়েছে তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে, বেশিরভাগ জায়গাতেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের দিকেও তো মেঘলা আকাশই দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গাতে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে সত্যি কথা, কিন্তু ওভারঅল অনেকটাই মেঘ রয়েছে আকাশে। বর্ধমানের দিক থেকে যদি দেখি আমরা, হুগলির দিক থেকে, বাঁকুড়ার দিক থেকে, চারিদিক থেকে কিন্তু ভালো মাত্রাতেই মেঘ রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে এবারে তাকাবো। আমরা ওভারঅল দেখতে পেলাম যে আজকে সারাদিন মেঘলা মেঘলা করেই কিন্তু আর বাকি যেটুকু সময় রয়েছে কাটবে। মাঝে মধ্যে একটু একটু রোদ বেরোবে, মারাত্মক যে রোদ ঝলমলে আবহাওয়া কটকটে রোদ বেরোবে এমনটা কিন্তু নয়। তো আমরা দেখলাম, এবারে একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে, আমরা যদি নর্থ বেঙ্গলটা দেখি, নর্থ বেঙ্গলে এখনো পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে 7 দিনের জন্য। 7 দিনের জন্য সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, তার সঙ্গে রয়েছে কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে আপাতত 3টে দিনের জন্য সতর্ক, কোনো রকম সতর্কতা বলবো না, শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। তারপর থেকে একটু আধটু বৃষ্টিপাত শুরু হবে সেরকমই কিন্তু বলা হচ্ছে। সতর্কতার দিক থেকে যদি আমরা তাকাই, সতর্কতা রয়েছে উত্তরের দিকে, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তার সঙ্গে কিন্তু হালকা ফুলকা ঝোড়ো হাওয়া বইবে, সেটা যদিও দেরি রয়েছে 19 তারিখ নাগাদ। ওভারঅল কিন্তু জলপাইগুড়িতে আজকে যদি দেখি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা রয়েছে। কালিম্পংয়েও একই রকম বাজ পড়ার সতর্কতা জারি করা রয়েছে। আলিপুরদুয়ারে বাজ পড়ার সতর্কতা এবং তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। কোচবিহারেও একই রকম অবস্থা। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে কিন্তু গরমের সতর্কতা জারি করা রয়েছে। তবে বৃষ্টিপাত হবে কয়েকদিন পরে সেরকমই কিন্তু বলা রয়েছে। আবার এবারে যদি আমরা সাউথ বেঙ্গলের দিকে তাকাই, সেখানে কিন্তু পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে 4 দিনের জন্য। 4 দিনের পরে অর্থাৎ 20 তারিখ থেকে, যেটা বলছিলাম আপনাদেরকে, 20 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টিপাত শুরু হবে এবং হালকা থেকে তারপরে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু রয়েছে। কম মোটামুটিভাবে সবকটা জেলায় কিন্তু রয়েছে, সব জেলাতেই হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা কোথাও কোনো রকম সেভাবে নেই। তবে আজকে সতর্কতা না থাকলেও কালকে থেকে কিন্তু পুরুলিয়াতে প্রচুর গরম পড়বে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়াতে প্রচুর গরম পড়বে। পাশাপাশি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতে কাল থেকে ভালো মাত্রায় গরম পড়ে যাচ্ছে এবং সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে পরে আরও শুরু হবে গরমের আবহাওয়া। হুগলি, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার দিকেও কিন্তু ভালো মাত্রায় গরম শুরু হবে, মারাত্মক পরিমাণে গরম পড়বে, সেরকমই কিন্তু রয়েছে। তবে এই যে বৃষ্টিপাতটা হবে, বৃষ্টি হলেই যে একদম ঠান্ডা চলে আসবে এমনটা কিন্তু নয়। ওভারঅল কিন্তু বৃষ্টি হালকা ফুলকাই দেখলাম আমরা, মারাত্মক বৃষ্টিপাত যে রয়েছে এমনটা কিন্তু নয়। আর পাশাপাশি যদি তাপমাত্রার দিকটা ফোকাস করি, তাপমাত্রাও কিন্তু এখনো পর্যন্ত ভালোই রয়েছে। যদি আমরা আজকের তাপমাত্রা দেখে নিই, সকালবেলা দেখেছিলাম, ওভারঅল কিন্তু তাপমাত্রার মোটামুটিভাবে 35 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যেই ঘোরাফেরা করছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। ও সেই অবস্থাতেই থাকবে। যদি আমরা একটু পিছিয়ে যাই এবং দেখে নিই যে 4টের দিক করে টেম্পারেচার বা 2টোর দিক করে টেম্পারেচার, দেখুন আমরা বেশ কিছু জায়গাতে 38-39 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকে। বাকি কিন্তু ওভারঅল 35 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মোটামুটি বেশিরভাগ জায়গাতেই রয়েছে। আর আপেক্ষিক আর্দ্রতার দিকটা যদি একটু দেখে নিই, আপেক্ষিক আর্দ্রতাও কিন্তু যে পরিমাণে রয়েছে তাতে করে গরম যেমন তেমন তার থেকে বেশি ঘাম দেবে সেরকমই দেখা যাচ্ছে। ওভারঅল কিন্তু প্রচুর পরিমাণে আপেক্ষিক আর্দ্রতা যেহেতু কমে গেছে, স্বাভাবিকভাবে কিন্তু ঘাম দিতে শুরু করবে, অর্থাৎ গরমের যে একটা তীব্রতা, অস্বস্তিকর পরিবেশ, সেই পরিবেশটা তৈরি হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ফলো করবেন। ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।